স্কুলে ভর্তি হলেন অভিনেতা monowar hosain dipjol। এবার আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, দেখতে পাচ্ছেন এবার স্কুলে ভর্তি হলেন মনোয়ার হোসেন সেই dipjol অভিনেতা। তো চলুন বিস্তারিত জেনে নেই তিনি কোন স্কুলে ভর্তি হলেন এবং কেন বা ভর্তি হলেন। ঢাকা চলচ্চিত্রের খল অভিনেতা monowar hosain dipjol শিল্পী সমিতির সাধারণ সম্পাদক। তিনি এখন বর্তমানে হঠাৎ করে স্কুল ড্রেস পরে ক্লাস করতে দেখা গেছে তাকে, কিন্তু কেন? নেটিজেনরাও হয়তো বিস্ময়বোধ করছেন dipjol স্কুলে গিয়ে এই বয়সে কেন পড়াশোনা করছেন। তবে dipjol-এর এটা বাস্তব জীবনের কোনো ঘটনা নয়, এটি অমানুষ হলো মানুষ চলচ্চিত্রের একটি দৃশ্য। গতকাল ফেসবুকে এই সিনেমার একটি অংশ শেয়ার করা হয়েছে dipjol-এর পেজ থেকে। জানা গেছে সিনেমায় তিনি স্কুলে যাতায়াত শুরু করেছিলেন। এই অবশ্য উদ্দেশ্য রয়েছে মূলত সেই স্কুলের শিক্ষিকা মৌ খানের প্রেমে পড়েন dipjol। এরপর থেকে নানাভাবে ইমপ্রেস করতে শুরু করেন মৌকে। যদিও ক্লাসে মৌ তাকে শিক্ষা নেওয়ার ব্যাপারে নাকচ করে দিতে চান, বলেন যারা মাস্তানি গুন্ডামি করে তাদের দ্বারা শিক্ষা গ্রহণ সম্ভব নয়। এই সিনেমায় dipjol থাকেন একজন ভয়ঙ্কর সন্ত্রাসী। সেই সন্ত্রাসবাদ থেকে প্রেমে পড়ে যান dipjol। এরপর তার মধ্যে পরিবর্তন শুরু হয়। ভিডিওটি সিনেমায় অংশ হিসেবে। তো বন্ধুরা, এই ছিল একটি সর্বশেষ খবর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।